VPN দিয়ে ইউটিউব, ফেসবুক ব্যবহার করলে আপনার মোবাইল ডিভাইস এবং ল্যাপটপ এবং কম্পিউটার সহ কী কী ক্ষতিগ্রস্তর ভিতরে পড়তে পারে আপনি কি জানেন? আপনি যদি না জেনে থাকেন তাহলে এখনই আপনার মোবাইল ডিভাইসে VPN ব্যবহার করা বন্ধ করুন। VPN তিনটা শব্দ, তবে VPN-এর ফুল মিনিংটা কি আপনাকে আগে বুঝতে হবে। VPN-এর মিনিংটি হচ্ছে ভিতে ভার্চুয়াল, পিতে প্রাইভেট, এনে নেটওয়ার্ক। VPN-এর ফুল মিনিং হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। অনেক সময় আমরা ইন্টারনেটে সার্ভিস না পেলেই অমনি VPNটি ব্যবহার করে থাকি। যেমনটা এখন আমরা যে সমস্ত মোবাইলগুলো ব্যবহার করছি, আমাদের বাংলাদেশে কিন্তু ফেসবুক অলরেডি ব্যান করা হয়েছে। আমরা শুধুমাত্র ব্যবহার করছি VPN দিয়ে ফেসবুকটা ওপেন করছি। তো VPN-এর কারণে আমরা যে ফেসবুকটি ব্যবহার করছি, আর এই অল্প সময়টুকু ব্যবহার করার ক্ষেত্রে আমাদের মোবাইল ডিভাইসে কী কী ক্ষতিগ্রস্ত হতে পারে, তো প্রথমত আমি দুইটা ক্ষতির কথা বলবো। একটা হলো আপনার মোবাইল ডিভাইসটি হ্যাক হতে পারে এবং আপনার মোবাইলে যে সমস্ত ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইমেলের যে সমস্ত অ্যাকাউন্টগুলো থাকবে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাই এটাই হচ্ছে এর বড় সতর্ক, আপনি এখনই বন্ধ করুন আপনার মোবাইল থেকে VPN চালানো।